খুশির বরাত মহানিরাত লাইলাতুল বরাত, খুশির বরাত মহানিরাত লাইলাতুল বরাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। মনের যত পাপ তুমি ছেড়ে ফেলো আর, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ, খোদার জিকির চিন্তা ফিকির পড়ো নফল নামাজ। অগণিত পাপ তোমার হবে কত ক্ষমা, আমল নামাই হবে তোমার নেক আমল জমা, আমল নামাই হবে তোমার নেক আমল জমা। হাজার রাতের হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত, হাজার রাতের চেয়ে উত্তম বানালো এই রাত। এই রাত মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাত মমিন কর জেগে হর দমে ইবাদত। খুশির বারাত মহানিরাত লাইলাতুল বারাত, খুশির বারাত মহানিরাত লাইলাতুল বারাত। এই রাত মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাত মমিন কর জেগে হর দমে ইবাদত। আরশ থেকে ঝরবে খোদার রহম অবিরাম, নিরাশ কেহ হবে না আজ এ রাতে মূল্যবান, নিরাশ কেহ হবে না আজ এ রাতে মূল্যবান। আরশ থেকে ঝরবে খোদার রহম অবিরাম, নিরাশ কেহ হবে না আজ এ রাতে মূল্যবান, নিরাশ কেহ হবে না আজ এ রাতে মূল্যবান। পাপের খাতা শূন্য হবে ভারী হবে নাকি, পাপের খাতা শূন্য হবে ভারী হবে নাকি। দিলের পিয়াস মিটে যাবে থাকবে না কিছু বাকি, দিলের পিয়াস মিটে যাবে থাকবে না কিছু বাকি। খুশির বারাত মহানিরাত লাইলাতুল বারাত, খুশির বারাত মহানিরাত লাইলাতুল বারাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত, এই রাত মমিন কর জেগে হর দমে বারাত। বরকতময় শ্রেষ্ঠ এ রাত ফজিলত পূর্ণ, খোদার ধ্যানে যে কাটাবে সে রাত হবে ধন্য। বরকতময় শ্রেষ্ঠ এ রাত ফজিলত পূর্ণ, খোদার ধ্যানে যে কাটাবে এ রাত সে হবে ধন্য। দিলের ক্লান্তি, দিলের ক্লান্তি ঝেড়ে ফেলো দূর করো বিদেশ, দিলের ক্লান্তি ঝেড়ে ফেলো দূর করো বিদেশ। মসজিদের দিকে হও ধাবিত, মসজিদের দিকে হও ধাবিত।
মসজিদের দিকে হও ধাবিত, হেলায় রাত করো না শেষ। মজিবুল আলম, মজিবুল আলম, করে যা কদর এ যে মহান রাত। মজিবুল আলম, করে যা কদর এ যে মহান রাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। খুশির বারাত মহান রাত লাইলাতুল বারাত। খুশির বারাত মহান রাত লাইলাতুল বারাত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত। এই রাতে মমিন কর জেগে হর দমে ইবাদত।